আরো কিভাবে পালন করে দেখেন, একই তো পালন করবে, নিজে পালন করবে, এই পালন করার সাথে সাথে করে কি, অনেক ড্রিঙ্কস, অনেক নেশা দ্রব্য দিয়ে সেই রাতটাকে স্মরণীয় করে রাখতে চায়। এই রাতটাকে সে কি করে রাখতে চায়? স্মরণীয় করে রাখতে চায়। এই জন্যে মাঝে মধ্যে ড্রিঙ্কস পান করে, বা নেশা আসে, এই জাতীয় কোনো কিছু পান করে, খায় সে। সেই দিনটাকে, এই রাতটাকে রাঙিয়ে রাখার জন্য, এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য সে কি খায়? মদ খায়, নেশা পান করে, নেশা দ্রব্য সে পান করে, এইগুলো পান করে সে রাতটাকে স্মরণীয় করে রাখতে চায়। আরে ভাই, জবাব দাও তো, তোমার এক আত্মীয় অথবা তুমি নিজেই যদি কিছুদিন পরেই তোমার ফাঁসি হয়ে যাবে, একটা বছর তোমার জীবন থেকে চলে গেল, যখন বছরটা শেষ হয়ে যাবে তখন কি তুমি আনন্দিত হবে, নাকি বলবে হায় আমার জীবন থেকে তো আরো একটা বছর চলে গেল, আমার ফাঁসির সময় তো খুব কাছাকাছি চলে আসছে? সে কি আনন্দিত হবে নাকি আরো কষ্ট পাবে? কষ্ট পাবে। তাহলে আমরা জানি আমাদের মৃত্যু সুনিশ্চিত, কবে হবে জানি না, এটা জানার পরেও আল্লাহ তাআলার নাফরমানিতে ডুবে গিয়ে কিভাবে আমি এটা পালন করি, কিভাবে আমি নেশাদ্রব্য খাই, কিভাবে আমি মদ খাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মদ পান করবে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথাই বলবেন না। কি বলবেন না? কথাই বলবেন না। আচ্ছা বলেন, আপনি একজন স্কুলের টিচার, তিন ধরনের ছাত্র আছে, স্টুডেন্ট কয় ধরনের? তিন ধরনের। এক ধরনের ছাত্র আছে সেগুলোকে আপনি খুব আদর করেন, আরেক ধরনের ছাত্র আছে সেগুলোকে অপরাধ করলে আপনি মাইর দেন, পিটান, আরেক ধরনের ছাত্র আছে তার সাথে আপনি কথাই বলেন না। এখন বলেন তো টিচার রাগান্বিত বেশি কোনটার উপর? এক ধরনের আদর করে, আরেক ধরনের আছে অপরাধ করলে পিটা দেয়, বোঝায়, ঠিক আছে, আরেক ধরনের আছে সাথে কথাই বলেন না, ভালো করলে কথা বলেন না, খারাপ করলে কথা বলেন না, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওর মতো হয়ে চলতে থাকুক। রাগ কার উপর বেশি? যার সাথে কথাই বলেন না তার উপর রাগ বেশি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই শ্রেণীর লোকের সাথে কথাই বলবেন না। কথা বলবেন না মানে কি বিনা হিসাবে যান না? না, বিনা হিসাবে যান না। তার মানে যে মদ পান করবে, যে কোনো দিন পান করুক না কেন, তার সাথে কিয়ামতের ময়দানে যদি সে তওবা না করে মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন। এগুলো থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।